ওই চাঁদের
মতন মুখটি যখন বাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। কাছে আইসা পাশে বইসা জড়াই ধইরা কুলে,
এই কথা
কে মনে।
তবে
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
তবে
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়।
জানি
আজ রাতে হইবা পরে আর
হইব না আমায়। চান্দে হালার
পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, সে দেখাও দিলা না আমারে।
তবে
ভালো।